একবারেই খাঁটি দুধ।
দর্শক, চার কালারের সেই অদ্ভুত চা কিভাবে তৈরি হয় দেখুন।
হ্যাঁ, এই যে আমি এই যে এখন তিন রঙের যে চাটা বানাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা যে শুধু বলেন যে রং রং রং, কোথায় রং? এখানে কোনো রঙের কোনো কারবারই নাই। এটা বিনা রঙেই তিন রঙের দুধ চা। এটা দুধের দেখছি, দেখাই দেবো যে এটা খাঁটি গরুর দুধ কি না পাউডারের দুধ।
একবারে খাঁটি গরুর দুধ, না হলে তো তিন কালার হবে না নাকি?
একবারেই খাঁটি দুধ, খাঁটি গরুর না, তিন কালার হবে, কিন্তু এটা ভালো জিনিস খাওয়াচ্ছি কিনা সেটাই আপনারা দেখবেন।
কতক্ষণ জ্বালান ভাই দুধটা?
হ্যাঁ, দুধ জ্বালানো হয় পরিমাণ মতো।
ভাই এবার কি দিচ্ছেন?
এই যে চা বানানোর যে চাটা, যে চায়ের পাতি, সেটাই আমি এখন দিচ্ছি।
এটা কি আপনার স্পেশাল কোনো পাতি না সবাই যেটা ইউজ করে সেটাই?
এই যে দিলাম। না, স্পেশাল এটা না, এটা আমার চাটা, আমার পছন্দনীয় যে চা সেটাই।
সবাই বলে রং দিয়ে চা বানায় কুতুব ভাই, না হলে এটা সম্ভব না।
রং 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 দেবো কেন? এটা তো ন্যাচারাল অর্গানিক যারে বলা হয় সেটাই।
তো সবাই তো কমেন্ট করে যে আপনার
কমেন্ট করলে তো না, সে এসে আমার চা বানানো দেখে খাক, কোনো ব্যাপার নেই, তার সামনেই বানাই দেবো, আমার কোনো লুকোচুরি নাই।
সত্যি কোনো মেডিসিন নাই তো?
সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন সামনে যে আমি তো বানাচ্ছি, আমি তো কোনো পর্দার আড়ালে বানাচ্ছি না, তাই না?
সকলকে চ্যালেঞ্জ দিচ্ছেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ অবশ্যই চ্যালেঞ্জ।
ওয়াও, তো লেয়ার তো চলে আসছে দেখছি,
হ্যাঁ আসবে লেয়ার। আপনি তিনটে লেয়ার দেখতে চাইছিলেন, আপনি আজকে আপনাদের চারটা লেয়ার দেখাবো, চারটা রং দেখাবো।
চার লেয়ার। আজকে চার রঙের চা হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
ওয়াও, তো দর্শক দেখতেই পারছেন লেয়ার কিন্তু চলে আসছে একটি একটি করে আস্তে আস্তে। এখানে লিকার লিকার ঢালা হচ্ছে আর আস্তে আস্তে লেয়ার হতে চায়।
সে ভিডিও দেখে বানাইতে পারে, তাতে তো আমার কোনো বাধা নাই।
এর ভিতরে অন্য কিছু নাই, জাদু মন্ত্র নাই তো আবার?
জাদু মন্ত্র থাকবে কেন? এই তো হাতেরই কারুকার্য বা এই যে প্রাকৃতিক যে দুধ চিনি চায়ের সংমিশ্রণে যে যে চাটার যে ফোর লেয়ার বা ফোর কালার এখন দেখতে পারবেন। হ্যাঁ, এটা এখন ফোর কালারে পরিণত হবে।
তো সিলেটে সিলেটে সাত লেয়ারের চা বানায়, ওরা একটু বেশি কমেন্ট করে যে আমাদের সিলেটের চাটা আরো বেশি ভালো। তো আমি যতটুকু জানি ওইটা রং দিয়ে বানাই। তো আপনার এতে সত্যি কোনো রং নাই তো? দর্শককে চ্যালেঞ্জ দিন আরেকবার।
না, এটা এটা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, যে এতে কোনো রং দেওয়ার প্রমাণ কেউ দেখাইতে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে।
পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, কত টাকা না, মিনিস্টার শোরুমে যে একটা ভালো ফ্রিজ তাকে দেওয়া হবে।
কত টাকা পুরস্কার দিবেন? মিনিস্টার শোরুমে ফ্রিজ দিবেন।
হ্যাঁ, মিনিস্টার শোরুমে
তো প্রায় চারটা লেয়ার কিন্তু চলে আসছে ভাইয়ের।
আসছে, যাক। তো দেখতে থাকেন, চারটে রঙে পরিণত হবে আমার এই চায়ের কাপ। এক কাপের ভিতরে চারটে রং। আপনি যদি খাইতে খাইতে বুঝতে পারেন যে চারটে স্বাদ আলাদা, অনুভব করতে পারবেন না।
তো আপনার হাতের এই চার লেয়ারের চা যদি কেউ খেতে চায় তো কোথায় আসতে হবে একটু লোকেশনটা বলে দিন।
এই যে যশোর জেলার চৌগাছা থানায়
যশোর জেলার।
চৌগাছা বাজারের কুতুব টি স্টলে আসলে এই চাটা আপনি খাইতে পারবেন। কপোতাক্ষ ক্লিনিকের সামনে আমার দোকানটা আছে, আপনারা আসলেই পাবেন।
চায়ের ভিতরে কি দিচ্ছেন ভাই এটা এবার?
এটা একটা দিচ্ছি, এটাও সুস্বাদু একটা খাবার দিচ্ছি, ওই ওই কোয়ালিটিরই একটা জিনিস।
হরলিক্স নাকি? এটা দিলে কি হবে?
এটা দিলে খাওয়ার আরেকটা লেয়ারের স্বাদ এসে যাবে।
এই যে আমার সেই তিন রঙের অথবা চার রঙের যে চা, সেটাই আমার তৈরি হয়ে গেছে।
ভাই, অনেকে আপনার নাম্বার চাই, ভিডিওতে কমেন্ট করে, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven three zero two zero nine seven three nine. আর যে তিন রঙের যে চা এনেন, আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে।
ভাই, কটা বাজে ভাই?
আসলে অনেক সুন্দর, দেখতেই সুন্দর। এখন আসলে খাওয়ার পর বোঝা যাবে স্বাদটা কেমন।
চারটে কালার এসে গেছে।
বিসমিল্লাহ।
ভাই, টেস্ট কেমন এই তিন কালারের চার?
খুব সুন্দর স্বাদ ভাই।